না মোর পতি রে বনের বাকো বাকো। হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাকো খেও না মোর পতি রে বনের বাকো বাকো। আগে খাওয়া মারো মাথারে, ও বাকো পরে খাও মোর পতি রে বনের বাকো বাকো। আমার পতি খাইলে বাকরে, ও বাকো দেখবি খুদার কাছে। আব্বা আব্বা।
বাঘ, এখান থেকে চলে যা, চলে যা, যাবি না, লড়াই দে।
বাবজি আমি আর ওই বনমাঝে থাকবো না।
পালিয়ে গেছে মাইজি। হ্যাঁ, তোকে আমি এই গহীন বনে আমি রাখবো না। আমার এক মাসি বাড়ি আছে, সেই মাসি বাড়িতে আমি তোকে রাখবো।
ঠিক আছে, তুমি আমাকে তাই নিয়ে চলো।
চল আমার সঙ্গে।
ও মাসি গো, ও শুনেন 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 মাসি গো, ও মাসি বলি যে আপনারে গো আমার মাসি, মাসি গো। তোমার বাড়ি গো আমার মাসি, মাসি গো।
কে তুমি?
মাসিমা, আপনি আমাকে চিনবেন না, আজ থেকে ধরুন না, আজ থেকে ধরুন না, আপনি আমার ধর্মের মাসি।
তাহলে তুমি আমাকে মাসিমা বলে ডাকছো? ধর্মের মাসি?
হ্যাঁ,
তাই? ঠিক আছে, তোমার করলে ওইটা কে?
এ আমার স্বামী।
স্বামী?
হ্যাঁ, এ অনেক ঘটনা তোমাকে এক সময় খুলে বলবো,
ঠিক আছে, পরে শুনবো। তা নাই হলো, কিন্তু আমি বাবু অনেক গরিব মানুষ, আমি ওকে কোন থেকে দুধ খাওয়াবো বলো?
ওটা নিয়ে তুমি ভেবো না, ওর খরচ আমি চালাবো।
তাই চালাবে?
হ্যাঁ, কিন্তু একটি কথা মাসিমা, ও যদি কখনো তোমার কাছে জিজ্ঞেস করে আমি ওর কি হই, তাহলে তুমি ওকে বলে দেবে যে আমি ওর দিদি হই।
কি কথা? দিদি হও।
হ্যাঁ,
ঠিক আছে, এবার আমার করলে দাও,
এবার চলুন মাসিমা।
চলো।
ঠিক আছে।
আমার নাম বাদশাহ সাঈদ। আমার নাম শুনে বাঘে মহিষে ঘাটে জল খায়, আর কোথা হতে এক বনরাজ এসে আমার দক্ষিণ পরগনা বসবাস করছে, আমার সঙ্গে সাক্ষাৎ করছে না, আমাকে রাজ করে দিচ্ছে না। কোথায় আলেকজান্ডার?
হুজুর, হুজুর,
আলেকজান্ডার, তুই কি রাজ্যের কোনো সংবাদ রাখিস?
সংবাদ রাখি তো।
আমার দক্ষিণ পরগনায় কোথাও হতে এক বনরাজ এসে বসবাস করছে, আমার সঙ্গে সাক্ষাৎ করছে না, আমাকে রাজ করে দিচ্ছে না, এমনকি আমাকে রাজা বলে স্বীকার করছে না।
হ্যাঁ হুজুর, আপনি অনুমতি দেন, ও বনরাজের শেষ নেই তৈরি নেই।
আলেকজান্ডার, আর বিলম্ব না করে এই মুহূর্তে চলে যাবে বনরাজের সন্ধানে।
হ্যাঁ,
তারপর যেখানে যে অবস্থায় পাবে ওই বনরাজকে ডেকে নিয়ে আসবে। যাও।
এই বনরাজ, বনরাজ, এই এলাকা যেখানে থাকো, হুজুরের আদেশ তোমার ধরে নিতে হবে।
বনরাজ, বনরাজ,
ও বাবা, বাবা, তুমি আমারও বাবা, আঙ্গুর বাবারও বাবা।
বনরাজ,
বল রাজা, আমাকে কিসের জন্য বন থেকে ডেকে এনেছিস?
বনরাজ, তুমি আমার রাজ্যে বসবাস করছো, আমার সঙ্গে সাক্ষাৎ করছো না, এমনকি রাজকরও দিচ্ছ না। শুধু তাই নয়, আমি শুনছি তুমি নাকি আমাকে রাজা বলে স্বীকার করো নাই। বলো রাজকর, আমার রাজ্যে বসবাস করতে হলে রাজকর আমাকে দিতেই হবে।
আসে আবার আসে।
রাজা বাহাদুর, আমি গরিব মানুষ, আমি ওই গহীন জঙ্গলে থাকি, ও গাছের লতা ও গাছের পাতা খেয়ে আমি বসবাস করি। আর তোর থেকে আমি তোর রাজকর দেব, তুই আমাকে ক্ষমা কর।
ক্ষমা।
সাইদের রাজ্যে কারো ক্ষমা নেই। এই রাজ্যে বসবাস করতে হলে রাজকর দিতেই হবে। বলো বনরাজ, রাজ করতে হবে কি না?
না রাজা বাহাদুর, আমি রাজকর কোত্থেকে দেব? আমি গরিব, তুই আমাকে মাফ করে দে রাজা।
হুজুর, ও গরিব মানুষ, মাফ করে দেন, থাইকা বিড়া দেন, আমার মাফ
আলেকজান্ডার, বাদশাহ সাইদের রাজ্যে বসবাস করতে হলে রাজকর দিতেই হবে।
রাজকর
না দিলে তো বাইরে ফুটকে চামড়া তুললে আমি না, আমি
রাজকর দেব থেকে? লেকিন আমাদেরকে খোদা তাআলা গরিব বানিয়ে জঙ্গলে পাঠিয়ে দিয়েছে, লতা পাতা খেয়ে আমাদের বউকে বিলাস করি। রাজা বাহাদুর, আমাকে ক্ষমা করে দে।
ওহন কে, ওহন কে মাফ করি আমার ডরতে আইছ।
আমি বলছি ক্ষমা করবো না, রাজকর তোমার দিতেই হবে।
রাজা বাহাদুর,
হ্যাঁ
ঠিক আছে, একটি শর্তে আমি রাজকর দিতে পারি, আর আমি তোকে রাজা বলে স্বীকার করতে পারি,
বলো কি সত্য?
কিন্তু তুই তো এই দেশের রাজা, তাই তোকে আমি একটা নাম করে নেই।
হ্যাঁ, ইউস ইউস
রাজা বাহাদুর।
এত বড় সাহস আমি ডরাচ্ছি,
তুমি ভুলে যেও না তার সম্মুখে দাঁড়িয়েছ, এ হচ্ছে বাদশাহ সাইদ, যার নাম শুনলে বাঘে মহিষে গাছে জল খায়। আর তুমি সামান্য একটি বনরাজ, তুমি আমার সামনে এসে তুমি পালোয়ানগিরি দেখাচ্ছ।
আমি জানি, আমি জানি রাজা বাহাদুর, তোমার দাপটে এই তল্লাদের মানুষ আতঙ্ক শিউরে ওঠে, কিন্তু তুমি তো জানো আমি বনের মানুষ, আমি জঙ্গলি মানুষ, হাতির মতো বাহুতে শক্তি। এই মুহূর্তে ইচ্ছে করলে তোমার সিংহাসনটা আমি ভেঙ্গে চুরমার করে দেব, তোমাকে মাটির সাথে।
বিপদের মধ্যে আমি নেই।
বল রাজা বাহাদুর, আর কি তোর শর্ত?
বনরাজ, তুমি রাজকর দেবে না?
দেব।
বনরাজ, তোমার রাজকর আমি মওকুফ করে দিতে পারি
বল,
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
এক শর্তে।
বল কি শর্তে?
বনরাজ, আমি যদি কোনোদিন শিকারে যে ওই বনমাঝে কোনো বিপদের সম্মুখীন হই, তুমি যদি তোমার দলবল নিয়ে সেই বিপদ থেকে আমাকে উদ্ধার করো, তাহলে তোমার রাজকর আমি মওকুফ করে দেব।
ঠিক আছে রাজা বাহাদুর, তোর কথা মতো আমি তোকে রাজ কর দেব আর রাজা বলে স্বীকার করব, কিন্তু আমার শর্ত তুই মেনে এলে।
তোমার শর্ত?
মানবো মানবো মানবো।
হ্যাঁ,
বলো বনরাজ, তোমার কি শর্ত?
আমি তোর শর্ত মানলুম, কিন্তু ভবিষ্যতে যদি কোনো মেয়েদের ওপর অত্যাচার চালাস, কুদৃষ্টিতে তাকাস, তাহলে মনে রাখবি পৃথিবীর সবাই ক্ষমা করল, এই বনরাজ জঙ্গলিরাজ কখনো ক্ষমা করবে না। তোর চোখ দুটো তুলে আমি শিকার।
আবার বেজাল বাজাইলো।
রাজা বাহাদুর, বল কোন শর্তে তুই রাজি আছিস?
হুজুর আমি থাকবো না, যামুগা।
আলেকজান্ডার, ইচ্ছে হচ্ছে এই মুহূর্তে বনরাজকে চাবুকের পর চাবুক মেরে ওর দেহটা আমি ক্ষত বিক্ষত করে দিই,
থাকবো থাকবো।
রাজা বাহাদুর,
কিন্তু
হুজুর আমি যাওয়ার পরে মারামারিটা করলে ভালো হয় না।
কিন্তু বনরাজ আমার রাজ্যের প্রজা, তাই তো আজ ওকে আমি ক্ষমা করে দিলাম।
হ্যাঁ ক্ষমা করতেন, ক্ষমা অনেক পাবো না তো।
বেরিয়ে যা, বেরিয়ে যা আমার সম্মুখ থেকে, বেরিয়ে যা।
চাচ্ছি
দেখো দেখো দেখো, বেরো বেরো।
আমি হয়তো বেরিয়ে গেলে তোর অকল্যাণ হবে, তুই বেরিয়ে যা।
তোকে একটি কথা বলবো।
কোন কোন?
দেখতে দেখতে আমার একমাত্র কন্যা তাজেল বেশ বড় হয়েছে, লেখাপড়ার উপযুক্ত হয়েছে।
হ্যাঁ ইয়েস।
তাই তো তুই প্রতিদিন আগামীকাল থেকে তাকে স্কুলে নিয়ে যাবি, আর মাস্টার সাহেবকে বলবি বাদশাহ সাহেবের হুকুম, তার একমাত্র কন্যাকে ভালোভাবে লেখাপড়া শেখাতে হবে।
হ্যাঁ
এ হচ্ছে বাদশাহ সাহেবের হুকুম, হুকুম।
বাবা
এই তো এদিকে দাঁড়া, দাঁড়া, নাচ
আমি
নাচ,
আমি তো নাচাই না, না।
নাচতে হবে। হ্যাঁ নাচ।
চুপ। এই গান গাহি, গান গাহি,
বাবা বাবা, কাপড় নষ্ট হয়ে গেছে। গান গাহো গাহো, গান গাহো।
হ্যাঁ, গান গা।
এই শালাই হরে না কে রে, শালাই রাস্তার মধ্যে খারইছে।
ভালো গান জানিস তো?
ভালো গান জানি, এই যে ভালো গান জানি, এই যে শুনেন একটা কথা কই, কথা হইল কি কথা কিছুই না।
বল। এই শালা শুয়োরকে বাচ্চা পালিয়ে গেছে। দেখি আমি বাদশাহ শাহিদকে কর দেবো, কিন্তু হিসেব করে যদি কোনো মেয়েদের উপর কুদৃষ্টিতে তাকায়, খোদার কসম আমি জঙ্গলি রাজ উপযুক্ত পুরস্কার দেব।